দেখেন কাজটা কত সুন্দর একটা কাজ, নিখুঁত কাজ করা, কাটচুপি কাজ, কলারও কিন্তু কাটচুপি। দেখেন একটু গর্জিয়াস পড়তে পারছে, আমি বাপ বেটা পড়বো ঈদের জন্য। ঈদ মানে তো একটু স্পেশাল আপডেট কালেকশন থাকার জন্য।
হ্যাঁ, ঈদের মধ্যে একটু একটু ভালো সবাই চায়, একটু ভালো ধরনের আপডেট পেতে।
হ্যাঁ ভালো চাই, এমনকি কাপড়টা যাতে কমফোর্টেবল হয়, যাতে পরে আরাম পাই।
এই যে মাশাআল্লাহ অনেক চৌড়া কাজ
সুন্দর, খুব সুন্দর কাজ। এটা ডাইরেক্ট কাটচুপি কাজ করা, হাতের কাজের যেটাকে বলে, বুঝতে সুবিধা হবে।
দেখেন অনেক।
যে এই যে এটা কিন্তু ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো, দেখেন কাটচুপিটা।
এটা কেন দেখাইতেছেন ভাই আমাদের?
এটা দেখা যাচ্ছে আপনার অনেকে, আপনারা যারা লোকাল মালগুলা কিনে অনেকে টাকাই দেয় কিন্তু মাল ভালো পায় না, তাদের জন্য এটা বোঝানো যে আপনারা যদি মাল নেন এরকম ডাইরেক্ট সুতা দেখবেন, এই যে দেখেন এটা কাটচুপি অরিজিনাল কিনা।
হুম হুম আচ্ছা, দেখে নিবেন আর কি যে আসলে এটা অরিজিনাল কিনা।
এটা পুরো একটা কাপড় লাহোরের, এই দেখেন লাহোরের।
লাহোরের, ওয়াও অনেক সুন্দর। এই যে একটা যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এই কালারটা আরো জোস। এই পাঞ্জাবিটা কিন্তু খুবই জোস একটা পাঞ্জাবি, স্ন্যাপ বাটনের ফেস দেখেন,
ধরনের পাঞ্জাবি যারা খুঁজছেন দেখেন পাঞ্জাবি, আমি জানি না আপনারা কি বুঝছেন আর কি দেখছেন আমি জানি না, কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি পছন্দ হবে।
খুবই কোয়ালিটি একটা পাঞ্জাবি। হাতে কপাতা স্টাইলের, এই যে কপাতা স্টাইলের, আর শোল্ডারও কাজ আছে, দেখুন শোল্ডারও কাজ।
এই যে এগুলা, হ্যাঁ মাশাআল্লাহ, এটা যে কোনো মানুষের। দেখেন আমি একটু দূরে থেকে স্থানে লাহোরের পাঞ্জাবি।
লাহোরের পাঞ্জাবি, এই যে খুবই কোয়ালিটি একটা কাপড়, স্ন্যাপ বাটনের ফেস।
আচ্ছা ওয়াও, স্ল্যাব বাটমের এমন অনেক সুন্দর কাজ করা হাতে।
এটা কিন্তু কপাতা স্টাইলের, কপাতা স্টাইল লাহোরের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, লাহোর মাশাআল্লাহ।
দেখুন তিনটা এটা কিন্তু ঝুরি ঝুরি, দেখুন একটা পাঞ্জাবিটা দেখুন খুব সুন্দর একটা।
এই পাঞ্জাবিটা আপনার হয়তো সেরা পাঞ্জাবি হতে পারবে।
বাপকা বেটা যদি ঈদে পড়তে চান যে পড়তে পারবেন অবশ্যই, এটা বাচ্চাদেরও আছে।
ওকে, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ
কালার স্ন্যাপ বাটন পেয়েছে, হাতে কিন্তু কপাতা স্টাইলের, একবার কপাতার মতো
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে এই পাঞ্জাবি যারা ফর্সা মানুষ পিনলে আরো ফর্সা হয়ে যাবো গা, আরো ফর্সা হয়ে যাবে, চেহারা ফর্সা হয়ে যাবো মাশাআল্লাহ।
আরো সে লাগবে। এটা কালো মানুষেরও ভালো লাগবে, যে কোনো লোকই পড়ুক। 100% কটনের মধ্যে দেখুন এই যে কাজটা দেখেন, এই একটা পাঞ্জাবি লাহোরের পাঞ্জাবি, সেরকম একটা কালার।
অনেক সুন্দর, সেই আসলে সেই অনেক সুন্দর লাহোরের না, দেখেন মাশাআল্লাহ।
এটা
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন নিয়ে আসছি। তো বর্তমানে ঈদের কালেকশন কি কি থাকছে আমাদের কাছে, কি কি নিতে পারবেন, সকল আইটেম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু অনেক আইটেম আছে। আজকে আপনারা যে একটু ধারণা দিব যে আপনারা এই ধরনের ঈদের পাঞ্জাবিগুলা কিভাবে নেবেন, কিভাবে আসতে পারেন, সকল তথ্য আজকে ভিডিওতে দেখব। আর সুন্দর সুন্দর সব ধরনের ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আর আমার সামনে আছেন বরাবরের মতন রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা রনি ভাই?
আসিল আলহামদুলিল্লাহ ভাই, কি কি ধরনের আইটেম এবার আসছে?
আজকে যা থাকবে সবই আপডেট, এমনকি সব ঈদ কালেকশন, ইয়াংদের জন্য লেটেস্ট পাঞ্জাবি থাকবে, মুরব্বীদের জন্য ফ্যাশনেবল পাঞ্জাবি থাকবে, বিভিন্ন ধরনের। এছাড়া আজকে যা কালেকশন হবে সবই বাপ বেটা থাকবে।
বাপ বেটা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো ভাই কেউ যদি কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশন বলেন।
আমাদের লোকেশন সংক্ষেপ লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
আচ্ছা,
আর এছাড়া স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারও চাইলে আপনারা যোগাযোগ করে সংক্ষেপে আসতে পারবেন।
দর্শক যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে এই সাইটের নিচের নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলা এবং হোম ডেলিভারি সরাসরি আপনারা কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন খুবই সহজে।
তো প্রথমে আমি পার্টি পাঞ্জাবি দেখাবো, যেটা বাপ বেটা কালেকশন থাকবে।
তো আজকে প্রথমে আচ্ছা,
অনেকে একটু গর্জিয়াস পড়তে পারছে যে আমি বাপ বেটা পড়বো ঈদের জন্য। ঈদ মানে তো একটু স্পেশাল আপডেট কালেকশন থাকার জন্য।
হ্যাঁ ঈদের মধ্যে একটু একটু ভালো সবাই চায়, একটু ভালো ধরনের আপডেট পেতে।
হ্যাঁ ভালো চাই, এমনকি কাপড়টা যাতে কমফোর্টেবল হয়, যাতে পরে আরাম পাই।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঞ্জাবি, সুন্দর।
এই যে এই একটা পাঞ্জাবি আপনার কাটচুপি কাজের, এটা কিন্তু লাহোরের পাঞ্জাবি। এই যে দেখুন লাহোরের কাটচুপি কাজ করা। বাচ্চা 3 বছর থেকে শুরু করে আপনার 14 বছর, আবার বড় যেটা 38 থেকে 46 পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কালার কটা ভাই?
এটার কালার আছে তিনটা কালার, তিনটা।
তিনটা। এটা কি প্রথম কালারটা?
এটা হচ্ছে লেমন কালার, তারপর আপনার একটা ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার।
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা কালার, কাজটা অনেক বড় না ভাই?
হ্যাঁ, খুব সুন্দর কাজ, এটা ডাইরেক্ট কাটছবি কাজ করা, হাতের কাজের যেটাকে বলে।
অনেক চৌড়া কাজ, দেখেন অনেক সুন্দর, হাতেও কাজ আছে না?
আর হাতায়ও কাজ আছে, সেম গলায় যে কাজটা হাতের সেম কাজ।
আসলে দেখেন দর্শক, এই ধরনের কাজগুলা যারা নিতে চান একবারে খুঁজেন, আজকে পান না, তারা কিন্তু চলে আসতে পারেন।
আর এটা একটা জিনিস সংক্ষেপ দেখেন রনি ভাই, ব্যবসা বুঝতে সুবিধা হবে যে এই যে এটা কিন্তু ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো, দেখেন কাটছবিটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেন দেখাইতেছেন ভাই আমাদের?
এটা দেখা যাচ্ছে আপনার অনেকে, আপনারা যারা লোকাল মালগুলা কিনে অনেকে টাকাই দেয় কিন্তু মাল ভালো পায় না, তাদের জন্য এটা বোঝানো যে আপনারা যদি মাল নেন এরকম ডাইরেক্ট সুতা দেখবেন, এই যে দেখেন এটা কাটছবি অরিজিনাল কিনা, এটাই।
হুম হুম আচ্ছা, দেখে নিবেন আর কি যে আসলে এটা অরিজিনাল কিনা, এটাই আর কি প্রুফটা। আচ্ছা ওকে, বুঝলাম, আমরা বুঝে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝানেন।
ওকে, এরপরে আমরা এটা কি তৃতীয় কালারটা?
তারপর এই একটা কালার, তৃতীয় কালার, হ্যাঁ 3 নাম্বার কালার এটা,
দর্শক এই যে এটা দেখেন, গোল্ডেনের ভিতরে অনেক ওয়াও, অনেক সুন্দর একটা কালার, বাঙ্গি কালার, কিন্তু কালারটা খুবই সুন্দর, বোতামটাও জোস, একদম গোল্ডেন কালারের বোতামটা করা হয়েছে।
এটা হচ্ছে আপনার হালকা বাঙ্গি কালার। হ্যাঁ, সুন্দর একটা কালার, আর এমনকি কলারও কাজ করা।
আর এগুলা দিচ্ছেন কত ভাই?
এটা রেট দিচ্ছি রনি ভাই 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা।
বড়টা 4200।
আচ্ছা, এটার সাথে কি ছেলে আছে?
হ্যাঁ, বাচ্চাটা রেটটা আমি বলে দিচ্ছি, বড় নিলে আপনার 4200 টাকা পড়বে, আর বাচ্চা যেটা 24 থেকে 36 নিলে আপনার লেগে 2500 টাকা পড়বে, 2500 টাকা।
2500 টাকা। সাইজ কি হবে?
সাইজ 24 থেকে 36, আবার 38 থেকে 46।
বাচ্চাটা কি পায়জামা থাকবে না শুধু পাঞ্জাবি?
না, অনলি সিঙ্গেল পিস ভাই, কোনো পায়জামা থাকে না বাচ্চাতে।
ও দুইটা পায়জামা থাকে না।
হ্যাঁ, তারপর যে দেখবো কটনের ভিতরে 100% কটনের মধ্যে কাটচুপি কাজের একটা পাঞ্জাবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই যে এটার কালার আছে দুইটা কালার, দুইটা কালার আমি যদি দেখে দিই তাহলে বিয়সরা বুঝতে সুবিধা হবে।
আচ্ছা,
এই যে পাঞ্জাবিটা,
এই একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর।
এটা লেমন কালার, দেখেন কাজটা কত সুন্দর একটা কাজ, নিখুঁত কাজ করা, কাটচুপি কাজ, কলারও কিন্তু কাটচুপি, দেখেন হাতেও কাটচুপি কাজ করা।
হুম হুম হুম
আর এটা বডিটা থাকবে প্লেন, বডিটা থাকবে প্লেন, কাটচুপি কাজের মধ্যে বডি প্লেন। আর এটা কিন্তু রনি ভাই একটা জিনিস দেখে, এটা কিন্তু স্ন্যাপ বাটনের ভাই, এই যে স্ন্যাপ বাটন, এটা কালার দুইটা, এই একটা কালার, তারপর এই একটা কালার।
হুম
এটা রেট দিছি আমরা রনি ভাই, এটা আপনাদের রেট দিছি আমরা 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর সেম এই ফেব্রিক্সের মধ্যে কটন কাপড়ের মধ্যে একটু লাক্সারি কাপড়, খুবই কোয়ালিটি একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা দেখেন, এটা আপনার যে কোনো বয়সের লোকের আপনি চাইলে গিফট করতে পারেন, সব বয়সের লোকই।
আচ্ছা, আর কি সবাই কিনতে পারবে এবং সবার জন্য গিফট করতে পারবে, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাবিটা খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, দেখেন কাপড়টা খুব বেটার, পুরো একটা কাপড়, লাহোরের, এই দেখেন লাহোরের।
হ্যাঁ অবশ্যই একটা স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি লাহোরের। ওয়াও, অনেক সুন্দর।
আর এটা কিন্তু স্ন্যাপ বাটন, হ্যাঁ হাতেও কাজ আছে, এটা হাতেও কাজ, বুকে কাজ।
এটা হাতেও কাজ আছে না ভাই? এই যে হাতেও কাজ আছে। আচ্ছা,
আর এটা কিন্তু স্ন্যাপ বাটনের ফে।
এটা কালার কটা দিচ্ছেন আপনি?
এটা কালার তিনটা রনি ভাই, তিনটা কালারই জোস।
তিনটা। ওকে,
কাপড়টা দেখেন খুব নাইস একটা কাপড়।
এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট 4200, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এই যে কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে কালারগুলো আমি দেখাই দিই, 4200।
এই যে একটা, যেটা যেটা আপনার পছন্দ হয় এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিতে পারেন
এই কালারটা আরো জোস। অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমি ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, আপনি পাঠিয়ে দিলে হবে।
এবং ডেলিভারি কুরিয়ার সার্ভিসে নিতে পারেন।
হ্যাঁ, তারপর যেটা দেখবো রনি ভাই, ইয়াংদের জন্য ফ্যাশনেবল পাঞ্জাবির মধ্যে, ইয়াংদের জন্য অনেকে একটু ইয়াংদের আসলে আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকবে ফ্যাশনেবলের মধ্যে।
ওকে, ইয়াংদের জন্য। আচ্ছা, ইয়াংদের জন্য কি কি কালেকশন আসছে? আচ্ছা, আমরা এক এক করে দেখি আমরা।
এই একটা পাঞ্জাবি দেখেন,
যে আমাদের সামনে একজন ইয়াং আছে, তার সুন্দর একটা পাঞ্জাবি দেখছি।
এই যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন আপনি।
মাশাআল্লাহ, দেখেন তোমার এটা পছন্দ হয়? মাশাআল্লাহ, অনেক সুন্দর
এই পাঞ্জাবিটা কিন্তু খুবই জোস একটা পাঞ্জাবি, স্ন্যাপ বাটনের ফেস দেখেন, স্ন্যাপ বাটনের ফেস পরবেন আল্লাহর রহমতে বলতে হবে যে পাঞ্জাবিটা, এটার দুইটা কালার, দুইটা কালার, দুইটা ডিজাইন হবে।
ভাই পাঞ্জাবিটা সেরকম তো ভাই, পাঞ্জাবিটা অনেক সুন্দর ভাই। কটা কালার এটা? দুইটা কালার। এটা যে পিনবে ভাই
এটা যেমন একটা ডিজাইন, এই দেখেন এটা মাঝখানে পাঞ্জাবিটা ভাই বলতে হবে,
সেই লাগবে। যারা সুন্দর মানুষ না,
তারা পরলে ফুইটা থাকবে। এটা যে কোনো লোকের, এজের লোকের লাগে আপনি পরতে পারেন এই পাঞ্জাবিটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপর এই একটা ডিজাইন,
দর্শক আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ধরনের পাঞ্জাবি যারা খুঁজছেন, দেখেন পাঞ্জাবি, আমি জানি না আপনারা কি বুঝছেন আর কি দেখছেন, আমি জানি না, কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি আইসা কিন্তু দেখতে পারেন যে এখানে আরো অনেক অনেক পাঞ্জাবি ছাড়া, এছাড়া অনেক অনেক পাঞ্জাবি আছে।
এই পাঞ্জাবিটা আরো জোস, খুবই কোয়ালিটি একটা পাঞ্জাবি।
আর পাঞ্জাবিটা কিন্তু জোস।
সাজ ইন্ডিয়া মানে আপডেট জিনিস দিবে, সাজ ইন্ডিয়া আপডেট।
আচ্ছা
আর এবারে আপনি পাঞ্জাবিটি পরে আল্লাহর রহমতে বলতে হবে যে একটা পাঞ্জাবি পরছেন, পরবেন গায়ে মবেন না কাপড় আছে।
জি জি,
আর এটা রনি ভাই, এটার রেট দিচ্ছি আমরা 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
3500 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর এই একটা হোয়াইটের ভিতরে
এছাড়া সবাই তো রঙিন পছন্দ করে, কিন্তু কিছু সাদাও পছন্দ করে।
সবাই সব ধরনের সাদাও পছন্দ করে, হ্যাঁ।
সবাই চায় সাদার মধ্যে একটু কাজ থাকুক, কাজ থাকলে মাশাআল্লাহ।
তারপর এই একটা পাঞ্জাবি দেখতে পারেন,
এই যে একটা, এটা একদম সিম্পলের ভিতরে যে কোনো মানুষের পছন্দ হবে।
এটা কিন্তু হাতে কপাতা স্টাইলের, এই যে কপাতা স্টাইলের, আর শোল্ডারও কাজ আছে, দেখুন শোল্ডারও কাজ,
এই যে এগুলা, হ্যাঁ মাশাআল্লাহ, এটা যে কোনো মানুষের। দেখেন আমি একটু দূরে থেকে দেখাইতেছি, একটু ই করে যে পুরাটা দেখা যায়। এই দেখেন হাতাটা যদি এইভাবে আমি রাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর।
খুবই লাক্সারি একটা পাঞ্জাবি, খুব বেটার।
এটা কি কালার হয়? এগুলা ডিজাইন হয় না একটাই?
এটার অনলি ওয়ান কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার, কাপড়টা চেঞ্জ।
এটার মধ্যে ব্ল্যাক কালার।
এটা আছে আপনার কটনের উপরে, এই যে কটন কাপড়ের মধ্যে, এটা কটন কাপড়ের মধ্যে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই? আর ভাই বাটনটা দেখেই অনেক সুন্দর। এটা রেট দিচ্ছেন কত ভাই?
খুব কোয়ালিটি একটা পাঞ্জাবি। এটা রেট 3500 টাকা, 3500 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
3500 টাকা। সেরকম ভাই 3500 টাকার মাল 3500 টাকাই। অনেক বাইরে কিন্তু পড়তে দেখেন, কিন্তু আমরা জানি না আসলে এই পাঞ্জাবিটা কোথায় বেছে।
এই খুঁজে পাচ্ছেন না। এই যে এটা আছে একটা কালো, এটার ব্ল্যাক কালারটা, এটা পাকিস্তানি কাপড়ের পে লাহোরের পাঞ্জাবি।
আজকে এই মাশাআল্লাহ পাকিস্তানি লাহোরের পাঞ্জাবি।
এই যে খুবই কোয়ালিটি একটা কাপড়, বাংচুর তো ভাই এটা লোকাল মাল, বাংচুর যেটা বলবে এগুলো আমাদের কাছে চলে না, আমরা ডাইরেক্ট বাইরের মালে বেচি।
আচ্ছা ওয়াও,
খুব কোয়ালিটি একটা পাঞ্জাবি দেখেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কালার কটা হবে ভাই?
এটার কালার অনলি ওয়ান কালার, এগুলা কালার নেই, এই কালার, হ্যাঁ একটি কালার।
এই একটাই? আচ্ছা একটাই সেরা।
আর এই পাঞ্জাবিটা খুবই বেটারফুল একটা পাঞ্জাবি দেখেন, এই যে খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটার রেট দিচ্ছি আমরা 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
তারপর এই একটা পাঞ্জাবি স্ন্যাপ সেম লাহোরের পাঞ্জাবির মধ্যে, এই যে লাহোরের পাঞ্জাবিটা, কাপড়টা পরে ভাই বলতে হবে যে কাপড় এটা,
এবার কি দেখাইবেন? লাহোরের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি আপনাদের এখানে কি কি ধরনের আইটেম আছে। এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন একটা অন্য টাইপের কালার, আমি জানি না এই কালারের নাম কি, আমার একটু আইডিয়া কম কালারের।
এটা আপনার পিট কালারে মনে হয় বলে, এটার কালার আসল ভাই এত কালারের জগতে আছি বলার মতো না।
যেটা যেটা বলতে পারেন আপনারা, যার যেটা চান বলতে পারেন, কিন্তু বোতামটা স্ল্যাব বাটমের এমন অনেক সুন্দর কাজ করা হাতে।
এই যে পাঞ্জাবিটা দেন স্ন্যাপ বাটনের পে, এটা কিন্তু কপাতা স্টাইলের, কপাতা স্টাইল লাহোরের পাঞ্জাবি দেখুন, লাহোরের।
আচ্ছা আচ্ছা, লাহোরের। এটা কি কালার হবে?
আমাদের কিন্তু প্রমাণ সহ জিনিস বেশি।
এটা কি কালার হয়?
এটা কালার আছে তিনটা কালার, এই একটা কালার, তারপর আছে আপনার সি গ্রিন, সি গ্রিন কালারটাও কিন্তু সুন্দর একটা কালার।
তিনটা কালার। এটা কি এক নাম্বার কালার? আচ্ছা এই যে একটা কালার,
Sea green,
wow ভাই, জোস কালার দেখেন,
তারপর এ একটা অলিভ কালার।
মাশাআল্লাহ।
তিনটা কালার আপনি যেটাই নিতে চান অবশ্যই আপনাকে ভালো লাগবে।
আসলে কি এইগুলা কিন্তু ওই যে একটু রাজীব ভাই বলে ইয়াংদের কালার, আসলে ইয়াংদের এটা কিন্তু একদম ক্রাশ হবে এইবার ঈদে।
এগুলা এবার ঈদের জন্য সবচেয়ে বেস্ট টু বেস্ট কালেকশন থাকবে ইয়াংদের জন্য বিশেষ করে।
জি, আমরা যে কটা দেখাতে পুরাই একদম ভাইরাল। এই ধরনের যারা পাঞ্জাবি প্রেমিক, যারা পাঞ্জাবি কিনতে চান, এইবার ঈদে একটা ভালো একটা পাঞ্জাবি চান, তারাই চলে আসতে পারেন।
এই যে তারা চাল পড়ুক। এই যে এটা কালারটা,
আর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারটা কিন্তু এই ভাইদের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ,
আর এটা রেট দিচ্ছি রনি ভাই 3000 টাকা।
3000 টাকা। ওকে, এরপরে
তারপর যেটা দেখবো আপনার লাহোরের এই একটা পাঞ্জাবি দেখেন, এটারও তিনটা কালার আছে, সিকোয়েন্স কাজ, সুতা প্লাস সিকোয়েন্স।
আচ্ছা লাহোরের না? আচ্ছা, এটা সিকোয়েন্স করা গলায়, হাতে কাজ আছে ভাই?
হ্যাঁ, হাতে তো অবশ্যই কাজ থাকবে, ম্যাচিং করা সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা, হাতে কাজ আছে,
আর বাটনটা দেখেন খুব সুন্দরভাবে বাটনটাও ম্যাচিং করা রনি ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা দেখাই দিলাম। আবার কিন্তু এখানে একটু অন্য টাইপের কিন্তু কাপড়টা,
আর এটা কাপড়টা দেখেন আপনি, মনে হয় না যে গায়ে পরবেন, যে মনে হবে না যে গায়ে কাপড় আছে, খুব কোয়ালিটি একটা পাঞ্জাবি।
হ্যাঁ একদম আরাম। এই গরম আসছে এখন কিন্তু পরতে খুব ই হইতে পারে, একটু প্রবলেম হইতে পারে, কিন্তু এটা কিনলে জাস্ট আপনি আরামই লাগবে ইনশাল্লাহ।
এই যে এই একটা কালার,
তো হ্যাঁ, একটা আরেকটা আছে নাকি? তিনটা তো আপনাদের কালার।
তিনটা কালার, তিনটা কালারই সুন্দর এটার।
এটা এটা যারা হোয়াইটের ভিতরে পছন্দ করেন, একটু ঝিকঝাক, একটু স্যাম্পলের ভিতরে, একটু ভালো মধ্যে যারা চাচ্ছেন, এই পাঞ্জাবিটা আপনার
এই এটা কিন্তু ঝুরি ঝুরি দেখুন একটা পাঞ্জাবিটা দেখুন, খুব সুন্দর একটা পাঞ্জাবি, সবচেয়ে বেস্ট এমনকি সবচেয়ে হাই কোয়ালিটির একটা পাঞ্জাবি আপনার ঝুরি।
হয়তো সেরা পাঞ্জাবি হতে পারে, এই পাঞ্জাবিটা দেখতে পারেন।
দেখেন এই যে পাঞ্জাবিটা দেখেন, গায়ে পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে, দেখেন কত সুন্দর পাতলা।
আচ্ছা, এটা নিজের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, আত্মীয় স্বজনে দিতে পারেন। এখানে কালার আছে, তিন কালার, তিনটা নেন, তিন ভাইরে দেন, খুব সুন্দর লাগবে। তিন ভাই তিন কালার পিনতে নামাজ পড়তে যাবে ইনশাল্লাহ।
এটা আপনি যদি কোনো
এগুলো দেখতে পারেন।
লোকের ভিআইপি পারসন যে আমি একটা পাঞ্জাবি গিফট করবো, খুবই ভিআইপি আপনার স্পেশাল লোক, চাইলে আপনি এই পাঞ্জাবিগুলো গিফট করতে অনেস্টলি বেস্ট হবে।
জি জি, হুম হুম,
তারপর এ একটা কালার রনি ভাই, এই যে এই কালারটাও কিন্তু জোস।
হ্যাঁ খুব সুন্দর।
আর এটা কিন্তু রনি ভাই সেম বেবিদেরও আছে, বেবিদেরও চাইলে বেবিদেরও নিতে পারবেন, মানে বাচ্চা বড় ম্যাচিং করে নিতে পারবেন।
বেবিদেরও আছে। আচ্ছা মাশাল্লাহ। হ্যাঁ, এখন অনেক সময় অনেক আমরা মনে করি না যে আমার এই পাঞ্জাবি কিনতে যদি আমার ছেলের হইতো কত না ভালো হইতো, কিন্তু আমরা জানি না এই ধরনের বাপ বেটা কোথায় পাওয়া যায়, যেটা আমি পছন্দ করি।
হ্যাঁ সুন্দর লাগবে। সাজ ইন্ডিয়া তো সাজ ইন্ডিয়া আপডেট দিবে।
এখানেই পাবেন আপনারা সব ধরনের কালেকশন।
আর
হ্যাঁ,
এটা রেট দিচ্ছি রনি ভাই আমরা, বড়টা আপনার লেগা রাখা যাবে 3200 টাকা, বড়টা 3200 টাকা, বাচ্চাটা 2000 টাকা, 3200 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই যে এ একটা আছে লোগো, লোগো পাঞ্জাবির মধ্যে, এটা খুবই বেটারফুল একটা পাঞ্জাবি দেখুন,
লোগো, আচ্ছা মাশাআল্লাহ।
জি
এই যে একটা খুব সুন্দর একদম সিম্পলের ভিতরে কিন্তু সেরকম একটা সেরা একটা পাঞ্জাবি।
কফাতা স্টাইলের কলারে আর হাতায় কাজ, কলারে হাতায় কাজ, সাইডে মনোগ্রাম থাকবে, কলারে হাতায় সাইডে মনোগ্রাম।
যারা পাঞ্জাবি চিনেন, পাঞ্জাবি কাজ চিনেন, যারা স্ট্যান্ডার্ড, হ্যাঁ এই যে বোতামটা তো অনেক সুন্দর ভাই, না?
এটা কিন্তু সাদা, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট কালার।
অনেক সুন্দর। আচ্ছা,
এই পাঞ্জাবিটা কিন্তু খুবই স্পেশাল এই পাঞ্জাবি, এটাও কিন্তু সেম বাচ্চা বড় চাইলে নিতে পারবেন, বাপকা বেটা যদি ঈদে পড়তে চান যে পড়তে পারবেন অবশ্যই, এটা বাচ্চাদেরও আছে।
নিতে পারবে। ওকে,
এটার কালার কিন্তু রনি ভাই তিনটা কালার, তিনটা কালার, একটা কালার, তারপর আরো দুইটা কালার, এই যে দুইটা কালার, ডিজাইনটা চেঞ্জ, কাপড় সেমই।
আচ্ছা আচ্ছা,
এই যে
ডিজাইন এই যে দেখেন, আমরা একটু খুলেই দেখাই।
আপনি আসলে কি আমরা অনেক সময় অনেক কালার থাকে, সব তো আর দেখানো তো পারি না খুলে, তো অনেক সময়ও লাগে, ভিডিওটা বড় হয়ে যায়, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি।
এই যে পাঞ্জাবিটা দেখতে পারেন, দেখুন এটা কফি কালার, স্ন্যাপ বাটন পেয়েছে, হাতায় কিন্তু কফাতা স্টাইল, একবার কফাতার মধ্যে
এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অনেক সুন্দর পাঞ্জাবি ভাই, অনেক ধরতো অনেক আরাম।
কাশ্মীরি মালাই বলে এটাকে, কাশ্মীরি মালাই, কাশ্মীরি মালাই কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, এটা এই ধরনের কালার কটা হবে? দুইটা, তিনটা আমরা একটা দেখাইছি, এই যে একটা আর এই যে একটা, দেখেন
এটা তিনটা, দুইটা কালার, সাদা দেখাইছি একটা, কফি একটা, আর এই একটা কালার। এটা কিন্তু সেম, বাচ্চা বড় চাইলে বাপ বেটাও পড়তে পারবেন আপনার।
দেওয়া যাবে আর কি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এটা রেট দিচ্ছে রনি ভাই, বড়টা পড়বে আপনার 2850 টাকা, বাচ্চাটা পড়বে 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা।
2850, 1700 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন কি দেখাইবেন
বাপ বেটা প্যাকেজ চাইলে আপনি নিতে পারেন। তারপর এই একটা পাঞ্জাবি,
ভাই? কালারটা তো সেরকম ভাই করতেছেন আসলে।
সেরকম একটা পাঞ্জাবি পরলে মনে হয় না যে গায়ে কাপড় আছে,
এটা পিনলে আমি একটা কথা বললাম, যেরকম আমি কাপড় যতটুকু আমি আমার এত আইডিয়া না, যতটুকু পর্যায়ে আমি বলতে পারছি যে এই পাঞ্জাবি যারা ফর্সা মানুষ পিনলে আরো ফর্সা হয়ে যাবো গা, আরো ফর্সা হয়ে যাবে, চেহারা ফর্সা হয়ে যাবো গা।
আরো সে লাগবে। এটা কালো মানুষেরও ভালো লাগবে, যে কোনো লোকই পরুক এই কালারটা খুব সুন্দর লাগবে।
আসলে একটা সুন্দর, অনেক সুন্দর পাঞ্জাবি, রোদে লাগলে সেরকম দেখা যায় রোদে।
দেখেন ভিতরে কিন্তু বডির একটা ডিজাইন আছে কাপড়ের, বৈশিষ্ট্য আলাদা একটা আছে, আলাদা একটা গ্লোসিও আছে।
দেখেন আমি একটু কাজটা দেখাই দিই, এবং গলাটা সিম্পলের ভিতরে একটা সুন্দর বেস্ট বাটনটা দেওয়া হয়েছে, আর সুন্দর একটা কোয়ালিটি করা হয়েছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ স্ন্যাপ বাটনের পেজে, স্ন্যাপ বাটনের
হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নাই, টান দিবেন খুলে যাবে।
পাঞ্জাবি পরবেন, বলতে হবে যে কাপড় নাই, দেখেন গায়ে কাপড়ে থাকবেন আপনার। গরমের জন্য সবচেয়ে আরামদায়ক একটা জিনিস এই পাঞ্জাবিটা, খুবই বেটারফুল হবে।
হুম হুম, তিনটা কালার, আরেকটা, হ্যাঁ
এটার তিনটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এই একটা কালার।
এই একটা কালার,
আর এই পাঞ্জাবিটার রেট দিচ্ছি রনি ভাই 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা, সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। যেটা দেখাবো কটনের ভিতরে, কটনের ভিতরে সবাই তো আসলে ওগুলো তো ইয়াং দেখে গেলো, এবার একটু লেটেস্ট কোয়ালিটি থাকবে, একটু অন্য ধরনের দাঁতের থাকবে।
হ্যাঁ কটনের ভিতরে আমরা অনেক সময় কটনটা একটু দেখি, সে কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা পাঞ্জাবি দেখেন কটনের ভিতরে,
হুম হুম, মাশাল্লাহ,
100% কটনের মধ্যে। দেখুন এই যে কাজটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার।
হাতে এবং গলা সুন্দর কাজ,
হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপ বাটনের পেজে, সেম স্ন্যাপ বাটন। এ একটা কালার, তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
আর এই পাঞ্জাবিটা রেট দিচ্ছি রনি ভাই 2350 টাকা, 2350 টাকা।
2300। আচ্ছা ঠিক আছে,
তারপর এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, রিমি কটনের পে বলে এটাকে। এই দেখুন পাঞ্জাবিটা খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, কলারে, হাতায়, বুকে সব জায়গায় কাজ করা।
হুম মাশাল্লাহ, অনেক সুন্দর।
দেখুন পাঞ্জাবিটা তিনটা কালার, এটার তিনটা কালার, এ একটা কালার, তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার,
হুম
তিনটার আপনার রনি ভাই, যাদের আমি বারবার বলি আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলে হবে।
আচ্ছা
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি থেকে। এছাড়া যারা পাইকারি নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন পাইকার, যারা পাইকারি নেবেন।
ইনশাল্লাহ।
আর এটা রেট দিচ্ছি রনি ভাই 2250।
আচ্ছা ঠিক আছে, কত? 2250। আচ্ছা এরপরে
তারপর এই একটা দেখুন আপনি, মটকা কাপড়ের পে নিচে পাঞ্জাবিটা খুব সেই একটা পাঞ্জাবি, লাহোরের পাঞ্জাবি, খুব বেটারফুল একটা পাঞ্জাবি।
মটকা কাপড়, এই এটাও অনেক সুন্দর, সেই আসলে সেই অনেক সুন্দর, লাহোরের না? দেখেন কাজটা অনেক সুন্দর, নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আসলে কি একটু পাঞ্জাবি, হ্যাঁ না অনেক সুন্দর ভাই, অনেক কাপড়টা অনেক হেভি।
আর কাপড়টা দেখছেন রনি ভাই, আপনি একটু হাত দেন তাহলে তো বুঝতে পারবেন যে না কাপড়টা কি। এ একটা কালার, তারপর এ একটা কালার,
2 নম্বর কালারটা দেখাই,
এ একটা কালার, সেরকম একটা কালার।
মাশাআল্লাহ।
এটা রেট দিচ্ছি রনি ভাই 2650 টাকা, 2650 টাকা, সবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন এই পাঞ্জাবিটার জন্য অন্তত।
আচ্ছা ঠিক আছে, লাক্সারি,
পাঞ্জাবিটা কিন্তু খুবই একটা বেটারফুল একটা পাঞ্জাবি লাক্সারির মধ্যে। তারপর এ একটা পাঞ্জাবি আছে আপনার কটনের ভিতরে, 100% কটনের মধ্যে, কালার আছে 6টা কালার।
হ্যাঁ
এই যে ব্লু কালারটাই খুলি, তারপর সবগুলো কালার দেখাই দিচ্ছি। এই যে দেখেন পাঞ্জাবিটা, কাপড়ের মধ্যে কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য আছে লাহোরের।
মাশাআল্লাহ, লাহোরে,
এই একটা কালার, তারপর এই একটা কালার, মেরুন কালার, আকাশি কালার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
ব্ল্যাক কালার, কফি কালার.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার।
আর এটা রেট দিছি রনি ভাই আপনার, এটা রেট দিছি আমরা 2650 টাকা, 2650 টাকা।
আচ্ছা
যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আর যারা প্রিন্টের পাঞ্জাবি চান যে আমি একটু প্রিন্টের পরবো, কোনো কাজ থাকবে না, তাদের জন্য আছে একটা প্রিন্টের পাঞ্জাবি।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা।
এই যে
আসলে সব ধরনের পাঞ্জাবি এখানে পাওয়া যাবে মাশাআল্লাহ।
সুন্দর, এই যে বাপ বেটা পরানো আছে, দেখুন কত সুন্দরভাবে পরানো আছে। এই যে বাপ বেটা এটা পরানো আছে।
এই যে আমরা দেখাই দিই, এটা এই যে এইটাই, এই যেটা এই দেখতে পাচ্ছেন, এই যেটা এটাই এখানে তিনটা কালার।
তিনটা কালার, এটার তিনটা কালার, এই একটা কালার, তারপর এ একটা কালার, তারপরে এ একটা কালার।
আচ্ছা আচ্ছা,
আর এটা রেট দিছি রনি ভাই, বাচ্চা বড়টা পড়বে 1800 টাকা, বাচ্চাটা পড়বে 1350 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা রনি ভাই, এছাড়া আমাদের কিন্তু আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা ভিডিওতে কিন্তু সব দেখানো যায় না, জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। এছাড়া আপনি আমাদের কোটি পাবেন, শেরওয়ানি পাবেন, পিন্সকোট পাবেন ইত্যাদি সব কালেকশনই আপনি আমাদের দোকানে পাবেন। দর্শকরা কিভাবে আসবে? আমাদের মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া। এছাড়া আমাদের আরও দুইটা শোরুম আছে, সাজ ইন্ডিয়া 1 আছে, রাজস্থান শোরুমও আছে। রাজস্থানে আরও আপডেটও পাবেন, সাজ ইন্ডিয়াতে আপডেট পাবেন, সব জায়গায় আপনি আপডেট কালেকশন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।